নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তবে আসুন চলুন বন্ধুরা শুরু করা যাক ইউনিক এক recipe, মুখে লেগে থাকার মতো ডিম দিয়ে মটর শাক। আর এই শাকের রেসিপিটি খুব টেস্টি হয় খেতে। বন্ধুরা আপনাদের সকলের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। বন্ধুরা আপনারা আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা সকলেই আপনারা আমার পাশে থাকবেন। এই recipe বানাতে লাগছে মটর শাক, আর এই শাক আমাদের বাড়ির জমির, যেটা আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ঝিরিঝিরি করে কেটে নেব। বন্ধুরা আমার শাক কাটা কমপ্লিট। আর এই শাকের recipe বানাতে লাগছে পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা আপনারা চাইলে আরও লঙ্কা দিতে পারেন। আর লাগছে গ্রেট করা আদা রসুন, ছোট একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, হলুদ ও সামান্য জিরে ও ধনে গুঁড়ো। আর লাগছে একটা ডিম। ডিমটা ভেঙে ফেটিয়ে নিয়েছি, তাতে সামান্য নুন দিয়েছি। এবার ওভেনে কড়া গরম হলে এক চামচ মতো তেল দিয়ে ডিমটা ভেজে নেব। ডিম ভেজে পাত্রে তুলে রাখলে আবারও ওই কড়াতে এক চামচের একটু বেশি তেল দিয়ে দুটো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে নেড়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে তাতে সামান্য নুন, হলুদ ও গ্রেট করা আদা রসুনটা দিয়ে ভেজে নেব।
ভাজা হয়ে এলে সামান্য জল দিয়ে ধনে ও জিরে গুঁড়ো দিয়ে কষে নেব। কষা হলে ডিম ভাজাটা দিয়ে নেড়ে চেড়ে সামান্য লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। আবারও কষা হয়ে গেলে শাকটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কম আঁচে হতে দেব। মটর শাক দেওয়ার পর আবারও সামান্য নুন ও অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার আমি শাকটিকে ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে আবারও নেড়ে চেড়ে দেব শাকটা যাতে কড়াতে লেগে না যায়। কম আঁচে ভালো করে এবার কষে নিতে হবে। বন্ধুরা, এইভাবে আপনারা সকলেই একবার ডিম দিয়ে মটর শাক বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার ডিম দিয়ে মটর শাক রেডি। এবার আমি সার্ভ করে নিলাম। আমার আজকের বানানো recipe ডিম দিয়ে মটর শাক রান্নার ভিডিও দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগাবে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।